আজকের এই ভিডিওতে থাকছে বিশ্ববিনায়ক মন্দির, যেটা sikkim-এর প্যাকিয়ং বা পাকিয়ং ডিস্ট্রিক্টের রেনকে অবস্থিত। এই মন্দিরের বিশেষত্ব হলো এখানে যে গণেশ মূর্তিটি রয়েছে তার 16টি হাত এবং পুরো মন্দির জুড়ে গণেশ ঠাকুরের 51 রকমের অবতার রয়েছে। তো চলো শুরু থেকে শুরু করা যাক। তো hello guys, welcome back to another video. ঋষিখোলাতে আমরা একটা দিন কাটিয়ে ভোরের পাহাড় দেখতে দেখতে ভোরের চা পান করে আমরা আমাদের গাড়ি নিয়ে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের প্রথম গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য রেনকের বিশ্ববিখ্যাত গণেশের রূপোর মন্দির। মন্দির পরিষদে ঢুকতেই চোখে পড়বে এক অপূর্ব দৃশ্য সমুদ্র মন্থনের। যদিও এর বিশদ আমি জানি না, তবে এখানে যেটা দেখা যাচ্ছে প্রচণ্ড একটা সাপ শিবকে জড়িয়ে আছে, সাপের মাথার দিক থেকে আর লেজের দিক থেকে অনেকে ধরে টানছে। এর বিশদ আমি জানি না, আগেই বলেছি। পুরো চারতলা বাড়ি সমান উঁচু এই মন্দিরটি, যার ভিতরে ঢুকলে এক আলাদাই প্রশান্তি। আর ভিতরে ঢুকতেই চোখে পড়বে 12 ফুট উঁচু গণেশ মূর্তি। আর মন্দিরের ছাদে ঠিক মাঝখান বরাবর এরকম একটা ব্যবস্থা করা রয়েছে, যেখান থেকে সূর্যরশ্মি সোজাসুজি মন্দিরের ভিতরে এসে প্রবেশ করে। দুঃখের বিষয়, যখন আমরা মন্দিরে প্রবেশ করি তখন কারেন্ট ছিল না, তাই মন্দিরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর যেটা আগেও বলেছি, মন্দিরে টোটাল 51 রকমের গণেশের অবতার রয়েছে, 51। সবগুলো এক এক করে দেখাতে গেলে অনেকটা সময় কেটে যাবে, তাই একটু সংক্ষেপে বলে দিই। মেইন দরজা দিয়ে ঢুকতে ডান দিক বাঁ দিক জুড়ে লম্বালম্বিভাবে যত লাইন আছে সব গণেশ ঠাকুরের আলাদা আলাদা অবতার, আলাদা আলাদা অবতারের মূর্তি। মন্দির থেকে বেরোলেই ডান দিকে একটা হনুমান মন্দিরও রয়েছে, যার দেওয়ালে বাঁধানো রয়েছে রামায়ণের অনেক দৃশ্য। যেহেতু মন্দিরটা পাহাড়ের কোলে, তো মন্দিরের পেছনে রয়েছে এক অপূর্ব দৃশ্য।
এখান থেকে একটা দারুণ ভিউ পাওয়া যাচ্ছে, দারুণ মানে অসাধারণ ভিউটা হলো এই।
তো আমাদের মন্দির পরিদর্শন হলো শেষ। এখন আমরা বেরিয়ে পড়ব আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর পরবর্তী সমস্ত গন্তব্য নর্থ বেঙ্গল, sikkim ট্যুরের সমস্ত ভিডিও দেখতে হলে পেজটিকে ফলো করে রাখতে হবে, আর ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো আমরা বেরিয়ে পড়ছি আমাদের আজকের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন জায়গা নিয়ে। Tata, bye bye.